সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অবিরাম যাত্রা চ্যানেল থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। নতুন একটি পর্ব নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা করি আপনারা সবাই সুস্থ এবং ভালো আছেন। আজ আপনাদের সামনে কক্সবাজারকে নিয়ে আসব, তবে একটু ভিন্নভাবে। কক্সবাজার শুধু সমুদ্র সৈকত নয়, কক্সবাজারের নতুন একটি বিষয় সেটি নিয়ে আপনাদের সামনে হাজির হব। কক্সবাজারে ডলফিন মোড়ের কথা সবাই জানেন, যারা কক্সবাজার বেড়াতে গেছেন বা যারা যাননি প্রায় সবাই জানেন যে ডলফিন মোড়, এবং এই ডলফিন মোড়ই কক্সবাজার মেন পয়েন্ট হিসেবে বিবেচিত হয়। অর্থাৎ এটি পর্যটকদের জন্য শহরের প্রবেশদ্বার হিসেবে বিবেচিত। কক্সবাজার টেকনাফ মেরিন ড্রাইভ এখান থেকেই শুরু হয়েছে, যা টেকনাফের সাবরাং ইউনিয়নে নিয়ে যায়। 2010 সালে এখানে একটি হাঙরের ভাস্কর্য স্থাপন করা হয়, কিন্তু এটি ডলফিন মোড় হিসেবে পরিচিত হওয়ায় পর্যটকদের মধ্যে বেশ বিভ্রান্তির সৃষ্টিও করে। এছাড়া কলাতলীতে হাঙরের ভাস্কর্য দেখে কেউ কেউ সাগরের পানিতে হাঙর আছে মনে করে সেখানে গোসল করা থেকেও বিরত থাকতেন, এমন কথাও শোনা যায়। তাহলে এখন প্রশ্ন হচ্ছে, কেন ডলফিন মোড়ে হাঙরের ভাস্কর্য স্থাপন করা হলো? কেনই বা পর্যটকদের এভাবে বিভ্রান্ত সৃষ্টি করা হচ্ছে? এটি কি কখনো কক্সবাজার কর্তৃপক্ষ ভেবে দেখেছেন? কারণ এখানে দূর দূরান্ত থেকে দেশি এবং বিদেশি পর্যটকরা আসেন প্রতিদিন, হাজার হাজার পর্যটক আসেন এবং সবাই এই মোড়টিকে ডলফিন মোড় হিসেবে জানেন। কিন্তু কেন এখানে হাঙরের মূর্তি স্থাপন করা হয়েছে, হাঙরের ভাস্কর্য স্থাপন করা হয়েছে? তবে আমরা জেনেছি একসময় নাকি এখানে ডলফিনের আনাগোনাই ছিল, এই কলাতলি বিচে ডলফিনের আনাগোনা ছিল বেশি, যে কারণে ডলফিন মোড় হিসেবেই পরিচিত ছিল। এটা অবশ্য শোনা কথা, এর ইতিহাস আমাদের হয়তো সঠিকভাবে জানা নেই, তবে সে কারণেই এখানে ডলফিন মোড় হয়েছিল। কিন্তু পরবর্তীতে কেন যে হাঙরের ভাস্কর্য স্থাপন করা হলো সেটিই এখন সাধারণ মানুষের প্রশ্ন।
আমরা আশা করি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এই ভাস্কর্যটি সরিয়ে, অর্থাৎ হাঙরের ভাস্কর্যটি সরিয়ে ডলফিনের ভাস্কর্য স্থাপন করবেন এবং পর্যটকদের আকর্ষণ করবেন এবং পর্যটকরা যাতে বিভ্রান্ত না হয় সেটি নিশ্চিত করবেন। যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করুন এবং লাইক ও কমেন্ট করে আমাদের সহযোগিতা করুন। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই প্রত্যাশা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।